রাতের বেলায় সবাই ঘুমাচ্ছেন হাজরা তোমরের ঘুম নাই তিনি ঘুম থেকে জেগে রাত রাত্রির বেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন কে কি অবস্থায় আছে ঘুরতে ঘুরতে দেখেন একটা তাবুর মধ্যেই আলো চলতেছে আর কান্নার আওয়াজ আস্তে করে কাছে গেছেন যে দেখেন একটা মেয়ে লোক কিজন্য রান্না করতেছে আর বাচ্চাগুলো পাশে বসে কাটলে তিনি ভিতর ঢুকে বললেন আচ্ছা মহিলা তুমি এত রাত করে রান্না করতেছো কেন এই বাচ্চাগুলি কুদায় কামতেছে যদি তুমি সন্ধ্যার আগে আনতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমারে চিনি না তুমি তো আমারে এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেবেলিগুলো আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আরছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নেই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাড়ি ওর মধ্যে কোনো বস্ত না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি যে একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চা গুড়ি এত ক্ষুধার্ত কোন রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কাঁদতেছে হজরতমর বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি খসে যাচ্ছে বললেন মা, তুমি করো দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা হজরত তোমর তোর দিলেন ইতিহাস বলছি গল্প না তোমার বাড়িতে চলে গেলেন বৃত্ত হজরত আসলামকে ডাকলেন বললেন আসলাম বস্তা নিয়ে আসো বাইতুল মালের দরজা খোলো বস্তার ভিতর আটা ঢুকাও পেঁয়াজ ঢুকাও তরিতরকারি তরকারি ঢুকাও ঢুকাবার পরে বললেন বস্তাবন্দি করে দাও বস্তা বান্দা হলো হাজরত মোর বললেন আসলাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠাইয়া দাও হাজরত আসলাম বলছেন আমিরুল মোমেন এই বস্তা বহন করার জন্য আমি খাদেম তো উপস্থিত আছি হাজরত মোর বললেন না আজকেরে বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি কেয়ামতের দিন এজন্য আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হজরত ওমর দৌড়তে লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা ফালালেন বস্তা খুলে আটা বের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি কুটলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই উরুতে নিয়ে হজরা তোমার বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাড়ি ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন তুমি যে খেয়ে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের বাচ্চা ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি বাচ্চা হইত তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইত হাজরা তোমার এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়া বাহাবা চাইলেন না তিনি বললেন মা আগামী কাল তুমি আমার তুমি খলিবার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে নিয়া রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছে তিনি তো খনিবা মেয়ে লোকটি থর থর করে কাঁপতেছিল ছিল কাশি গিয়ে বলছে আমিরুল মমিনি আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তে আমারে মাফ করে দেন হাজরা ওমর দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাপ চাইও না উল্টা বরং আমারে মাফ করো তুমি কারণ তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য কেয়ামতির দিন তুমি আমাকে আল্লাহর দরবারে আসামি বানায়ো না এই ছিল ইসলামী রাষ্ট্র